আমার মেয়ে হয়েছিল সিজারে, আর সিজারে মেয়ে হওয়ার পর আমি অনেকটাই মোটা হয়ে যাই। সিজার হওয়ার পর নাকি মেয়েরা মোটা হয়ে যায়, আমিও হয়েছি। এটা কি আমার হাতে কোনো দোষ ছিল? আমি মোটা হওয়ার পর আমার স্বামী আমাকে পছন্দ করতো না, প্রতিনিয়ত শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে যাইতো। স্বামীর এই অত্যাচার আমি সহ্য করতে না পেরে নিজেকে শেষ করার প্রস্তুতি নেই। বাচ্চা হওয়ার আগে আমি অনেক পাতলা ছিলাম এবং অনেক সুন্দর ছিলাম। তখন আমার শাশুড়ি এবং আমার স্বামী অনেক বেশি ভালোবাসত। বাচ্চা হওয়ার পর ছেলের জন্য সারা রাত ঘুমাইতে পারতাম না। সংসারে সারাদিন কাজ করতাম, রাতে এসে নিজের ক্লান্তি শরীরে আমি একটুও নিজের যত্ন নিতে পারতাম না। বাসার সকলেই নাক ডেকে ঘুমাইতো, কিন্তু আমার কোনোভাবে ঘুম হতো না। রাতের পর রাত জেগেছি, বাসার কেউ তবুও কখনো বলে নাই যে তোমার বাচ্চাটাকে আমাদেরকে দাও, তুমি একটু রেস্ট নাও। রাতের বেলা যদি বাচ্চা কান্না করে, এতে আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ এমনকি আমার হাজবেন্ডেরও অনেক সমস্যা হতো। এই নিয়ে আমাকে অনেক বকাঝকা করতো, বাচ্চাকে সামলে রাখতে পারিস না, তুই বাচ্চা নিয়েছিস। বাচ্চার বয়স যখন 6 মাস, তখন আমার স্বামী আমার থেকে আলাদা থাকতে শুরু করে। আমার গা থেকে নাকি দুর্গন্ধ আসে, আমি নাকি সবসময় অপরিষ্কার থাকি, মোটা হয়ে গিয়েছি, এজন্য সে আমার সঙ্গে এক রুমে থাকবে না, পাশের রুমে সে থাকে। আমাকে অনেক অবহেলা, অনেক অত্যাচার সে করে। কিন্তু বিশ্বাস করেন, বাসার সমস্ত কাজ করার পর দুধের বাচ্চা সামলিয়ে নিজেকে সময় দেওয়ার মতো কোনো সময়ই আমি পাই না। কিন্তু আমার স্বামী আমাকে এখন একটুও পছন্দ করে না, সে পাশের রুমে থাকে, আমাকে দু চোখেও দেখতে পারে না। আমি এখন মোটা হয়ে গিয়েছি, এখন আমি অসুন্দর হয়েছি, এজন্য সে আমাকে সবসময় অত্যাচার এবং অবহেলা করে থাকে। অথচ তাকে বাবা ডাক শোনানোর জন্য আমি আমার জীবনে কত ত্যাগ স্বীকার করলাম। আজকে আমার এই অবস্থা, ফিগার নষ্ট হয়ে গিয়েছে, অথচ সে আমাকে আজকে মূল্য দিচ্ছে না। স্বামীর অত্যাচারের পরিমাণ যখন বাড়তে থাকে, যখন আমি সহ্য করতে পারি না, তখন এক পর্যায়ে বুঝতে পারি সে পরনারীতে আসক্ত হয়ে গিয়েছে। ওই মেয়েও আমার শ্বশুরবাড়িতে ঘন ঘন আসতো, কিন্তু আমি ছিলাম সহজ সরল, প্রথমে বুঝতে পারিনি। কিন্তু যখন আমি দেখি ওই মেয়ের সঙ্গে আমার স্বামী প্রতিনিয়ত ঘোরাঘুরি করতেছে, সবার সামনে দিয়ে রেস্টুরেন্টে যাচ্ছে, ফেসবুকে পোস্ট দিচ্ছে, রাতের পর রাত বাসায় না ফিরে ওই মেয়ের সঙ্গে কাটাতো, তখন আমি এক পর্যায়ে বাধ্য হয়ে আমার স্বামীকে বলি, তুমি এই দিক থেকে সরে আসো, তুমি হেদায়েতের মধ্যে আসো, এটা গুনার কাজ, তুমি এটা কখনো করিও না। সেদিন রাতে আমার স্বামী আমাকে এত বেশি মারছিল যে আমার ডান হাতটাই ভেঙে যায়। আমি ব্যথায় কাতরাইতে কাতরাইতে আমার দুধের শিশুটাকে নিয়ে বাধ্য হয়ে আমার বাপের বাড়ি চলে যাই। আমার বাপের বাড়ি আসা প্রায় ১ বছর হয়েছে। এর মধ্যে সে আমার সঙ্গে কোনোভাবে দেখা করতেও আসেনি। দুই একবার কল দিয়েছিল, বেঁচে আছি না মরে গিয়েছি। মানুষের মুখে শুনতেছি সে নাকি ২ মাস আগেই ওই মেয়েকে বিয়ে করে বিদেশে পাড়ি দিয়েছে। আমি আমার স্বামীকে এত বেশি ভালোবাসি, আর ভালোবাসবই না কেন? সে আমার সন্তানের বাবা। আমার দীর্ঘ বিশ্বাস সে দিন শেষে আমার কাছেই ফিরবে। সে যদি ওখানে ভালো থাকে তো ভালো থাক। পুরো গল্পটা একটা দুঃখী আপুর জীবন থেকে নিয়েছি। পুরো গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মতামত জানাবেন। এরকম শাশুড়ি স্বামী কারো না হোক।